রহিম। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান, এই গ্রামের কৃতি সন্তান, যিনি রণাঙ্গনে একাত্তরের রণাঙ্গনে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে একাত্তরে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই মহান ব্যক্তিত্বকে আমরা আজকে হারিয়েছি। এই শ্রদ্ধাভাজন বীর মুক্তিযোদ্ধা জাতির শ্রেষ্ঠ সন্তানকে হারিয়েছি, জাতি চিরকাল তাকে স্মরণ করবে। সেই জাতির শ্রেষ্ঠ সন্তানের এই মুহূর্তে গার্ড অফ অনার অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানের পূর্ব মুহূর্তেই আমাদের মাঝে আক্কেলপুর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত স্যার আসছেন। উনি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার পর আমাদের কার্যক্রম শুরু হবে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন আক্কেলপুর উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত জনাব স্যার, আপনাদের সামনে বক্তব্য।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে তিলকপুরবাসীর জন্য এবং সর্বোপরি আক্কেলপুরবাসীর জন্য একটি অত্যন্ত শোকের দিন। আজকে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব আমজাদ হোসেন মাস্টার, তিনি অত্যন্ত কৃতি সন্তান ছিলেন, একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি তার জীবনকে বাজি রেখে দেশের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন দেশের সেই বিপদের দিনে, এবং আমাদের জন্য স্বাধীনতার লাল সূর্য তিনি ছিনিয়ে এনেছিলেন। তার এই মৃত্যুতে আমরা অত্যন্ত শোকতপ্ত এবং তার আত্মার শান্তি কামনা করছি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তার দেশের জন্য যে অবদান সেটা জাতি কোনোদিনও ভুলবে না, সেটা জাতির ইতিহাসে চিরকাল স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তার আত্মার শান্তি কামনা করে, তার জান্নাতুল ফেরদৌস কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
যান যান যান, এখানে আসতে হবে তো, যান যান যান, এই যে কম যান না।
যান আপনি যান। যান যান।
ভাই ভাই যান।
এই যে আছে কমান্ডার না ভাই কই
বাবা না আসেন মসজিদ খাবেন ওটা।
ঠেকান না, ঠেকান না, ঠেকান না।
ওনার গার্ড সাবধান হবে, সাবধান। ওনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আমজাদ হোসেনের স্মরণে রাষ্ট্র মর্যাদা রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম।
Rest for on your arms. Reverse. Up. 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 বীর মুক্তিযোদ্ধা আমজাদ ভাই স্মরণে এক মিনিট নীরবতা পালন করবেন। উপস্থিত জনতা সবাই শরীক হতে পারেন। আপে শুরু, আপেই শেষ। আপ। আপ। অনার গার্ড সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। রে শেষ।